এখন ফায়ার সার্ভিস বিশাল গড় হসপিটালে একটা বাইক অ্যাক্সিডেন্টের পেশেন্ট নিয়ে এসেছে বাইক আর চিনির গাড়ির মধ্যে সংঘর্ষ হয়েছে একজন ব্রডেট নাম হইছে ও বিষ্ণু লুক আর আরেকজন হয়েছে সিরিয়াস ইনজুট নাম হয়েছে বিজয় দাস ঘটনাটা কোনখানে হয়েছে ঘটনা হয়েছে চেলিখোলা বাজার চেলিখোলা বাজার একজন মারা গেছেন একজন মারা গেছে স্পটে গেছে